জিয়াউর রহমানের মন্ত্রিসভার সদস্য এ কে মাইদুল ইসলাম মুকুল তার লেখা বই আত্মসত্তার রাজনীতি এবং আমার ভাবনাতে তুলে ধরেছেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে গাড়ি নিয়ে ঘটা একটি ঘটনা। কি সেই ঘটনা, কি ঘটেছিল সেদিন, সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, একদিন প্রেসিডেন্ট সাহেব রাজশাহী থেকে ঢাকা আসার উদ্দেশ্যে সড়ক পথে রওনা হলেন। এডিসি সাহেব মার্সিডিজ গাড়ি পাঠিয়েছেন। প্রেসিডেন্ট সাহেব গার্ড অব অনার নিয়ে ফিরে এসেই দেখেন যে সেখানে মার্সিডিজ গাড়ি প্লেস করা আছে। এটা দেখে তিনি এডিসি সাহেবের উপর ভীষণ চটে গেলেন এবং জিজ্ঞেস করলেন, এ গাড়ি কে পাঠিয়েছে? এডিসি সাহেব বললেন, এমএসপি সাহেব পাঠিয়েছেন। প্রেসিডেন্ট জিয়া রাগান্বিত হয়ে তার বেতনের টাকা থেকে গাড়ির তেলের টাকা কেটে রাখার নির্দেশ দিয়েছিলেন। পরে তিনি ডিসি সাহেবকে তার গাড়িটিকে প্লেস করার কথা বললেন এবং ফেরিঘাটের রাস্তাটি দেখার জন্য ডিসি সাহেবের সেই ছোট গাড়িটি নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলেন। একদিন প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ক্যাবিনেট মিটিংয়ে মন্ত্রীদের উদ্দেশ্যে বললেন, দেখেন, আমি বাংলাদেশের প্রেসিডেন্ট, আমার দেশ খুবই গরিব দেশ, পৃথিবীর সবাই তা জানে। আমাকে সি অফ করার জন্য বা রিসিভ করার জন্য এতগুলো লোক ও এত গাড়ি বিমানবন্দরে আসা যাওয়া করার কোনো দরকার হয় না। এসব অপব্যয় বিদেশিরা দেখেন এবং তারা মনে করেন তাদের পয়সা দিয়ে এসব অপব্যয় করা হচ্ছে। রাত্রিবেলা যখন আপনারা আমাকে রিসিভ করে ফেরেন তখন মনে হয় যেন বিমানবন্দরে আগুন লেগে গেছে, সব লোক পালাচ্ছে, গাড়ির বহর একসাথে বের হচ্ছে। সুতরাং এখন থেকে শুধুমাত্র স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব যাবেন, আর কাউকে প্রয়োজন হলে আমি তাকে আগেই বলে দেব। আমাকে রিসিভ করা বা সি অফ করার জন্য অন্য কোনো মন্ত্রীদের আসা যাওয়ার প্রয়োজন নেই। তারপর থেকে মন্ত্রীদের বিমানবন্দরে সব কাজে যাওয়া বন্ধ হয়ে গেল। শুধু বিদেশি ভিভিআইপি যখন আসতেন তখন মন্ত্রীরা সেখানে যেতেন। প্রেসিডেন্ট জিয়া যেখানে একটি মার্সিডিজ গাড়িও ব্যবহার করতেন না, আর আজকে সেখানে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী ও অন্যান্যদের শ্বাস ও ভাব হতে ঢাকা সিটি অস্থির। আমাদের দেশে এতই যদি নিরাপত্তার দরকার হয় তাহলে তো বিদেশিরা বলবেনই যে আমাদের দেশে কোনো নিরাপত্তা নেই। প্রেসিডেন্ট জিয়ার সময় কোনো মন্ত্রী ঢাকায় সিকিউরিটি সার্ভিস পেতেন না, শুধুমাত্র ঢাকার বাইরে গেলে সিকিউরিটি সার্ভিস পেতেন। আজকের এই শ্বাস ও ভাব বন্ধ করা দরকার।